আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনারা এখনই সময়, এখনই আপনাদেরই সময়। দেখেন আপনারা কি অবস্থা। রাতে ডাকাত পড়ে পূর্ব নাপিতখালী চাকার দোকান এলাকার শাহাবুদ্দিনের বাড়িতে স্বর্ণ টাকা পয়সা সহ লুট করে নিয়ে যায় এবং ওনাদের হাতে ছিল আট দশটা অস্ত্র, ভারী অস্ত্র। তারা এই অস্ত্র দিয়ে রাত দুইটা দুইটার পরপরই তারা ডাকাতি করতে আসে, তাদেরকে মারধরও করে। এটা হচ্ছে দ্বিতীয় কক্ষ, দ্বিতীয় রুম। এই রুম থেকে অনেক টাকা পয়সা যেগুলো ছিল সেগুলো তাদেরকে ধরে নিয়ে গেছে এখান থেকে। তারা খুব সেফ জোনে ডাকাতি করার চেষ্টা করতেছে। এই যে দেখেন আপনারা কি অবস্থা, দেখেন আপনারা তারা কি পরিমাণ জানালা কেটে, এই যে লোহা, এত শক্ত লোহা, তারা তাদের দশ মিনিট সময় লাগে না, পাঁচ মিনিট সময় লাগে না, একটা একটা টুকনো শব্দ পর্যন্ত তারা করে নাই। এই যে এই লোহাগুলা কাটার সময় ভারী একটা তাদের ইয়া ছিল, খাঁচি ছিল, অনেক বিশাল খাঁচি নাকি, সেটা দিয়ে তারা এটা কেটে বাসায় ঢুকে পড়ে এবং দরজা খোলার সময় তারা একটা যে লোহা ব্যবহার করে, খন্ডা টাইপের, এটা এটা দিয়ে তারা দরজা খুলে সাথে সাথে রুমে চলে যায়। মোবাইলগুলো তারা নিয়ে নেয় লোকজনের কাছ থেকে। তো মোবাইল নেওয়ার পরে তারা সবাইকে আটকে ফেলে, হাত পা বেঁধে রাখে এবং তা একজনকে আওয়াজ করতে দেয় নাই। এটা হচ্ছে ওনাদের পাশেরই বাড়ি, আপন ভাই রফিক, শাহাবুদ্দিনের ভাই রফিকের বাড়িতে। এই যে দেখেন আপনারা কি অবস্থা করছে। এই যে এই যে এখান থেকে ওই ওনারও যা স্বর্ণপাতি ছিল, টাকা পয়সা ছিল, সব হাতিয়ে নিয়ে গেছে। ওনারা আসলে ইসলামপুর এলাকা বর্তমানে এখন ডাকাতের আতঙ্কে মানুষের ঘুম হারাম হয়ে যাচ্ছে। পরশুদিন একটা ডাকাতি হয়েছিল রাস্তার মাথায়, এর আগে আরেকটা ডাকাতি হয়েছিল, এবার এখানে হয়েছে। ভবিষ্যতে যে আরো হবে না তার কোনো নিশ্চয়তা বর্তমানে নেই। আমি বলবো থানা প্রশাসনকে আপনারা আরেকটু চেষ্টা করেন, অবশ্য বিশাল এলাকা, তারপরে বলবো যে আপনারা আরেকটু সতর্ক হন এবং এলাকাবাসীকে আরেকটু সতর্ক করেন। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই এটা শেয়ার করে দিবেন এবং সকলকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সবাই সচেতন থাকা সত্ত্বেও এই কাজ হয়ে যায়। সেটা হচ্ছে যে গতকাল রাতেই আমাদের মসজিদের এলান হয়েছিল যে ডাকাত পড়তেছে আপনারা সতর্ক থাকবেন। এই এই কথা বলার পরেও ডাকাত ঠিকই ওই এই একই রাতেই ডাকাতি করে চলে চলে গেছে। অথচ গতকাল রাতে আমাদের এলাকায় মসজিদে এলান হয়েছিল, সবাইকে সতর্ক সংকেত দিয়ে দেওয়া হয়েছিল যে ডাকাত আসতে, ডাকাতি হচ্ছে এলাকায় এলাকায়, আপনারা সতর্ক থাকুন। দেখেন, সতর্ক থাকার পরেও যে কি অবস্থা হয়, ওনাদের কত সাহস। একটা গাড়ি থাকে সাথে, তারা দশ থেকে বারো জন ডাকাত থাকে, তারা একটা সংঘবদ্ধ চক্র। তাদের আসলে বই বলতে কোনো কাজ করে না, যেহেতু তাদের হাতে ভারী অস্ত্রশস্ত্র থাকে। তারা আগে থেকে কোন বাড়িতে করবে এটা একটা টার্গেটে রাখে, টার্গেট রাখার পরেই তারা সমস্ত প্ল্যানিং সাজায় কিভাবে সেটা করবে।
যতটুকু শুনছি ততটুকু ঠিক আর্মি স্টাইল।
এরা এটা যে একটা সেনাবাহিনী স্টাইল, এদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে নাকি এরকমই লাগে, একটা একদম মানে কোনো সরকারি যাতে বাহিনী। ওনারা বাসায় ঢুকে আতঙ্ক তৈরি করে। প্রথম কথা বলে যে এই বাসায় কোনো আওয়ামী লীগ আছে কিনা, এরকম একটা কথা বলে। তারপরে বলে যে কি মানে আমরা ডিবির লোক, এরকম বলে। আবার যাকে যেভাবে বলে এরা একটা বাসা দিয়ে তাদেরকে কবজা করার চেষ্টা করে। আপনারা এগুলোর থেকে সচেতন হন দ্রুত, পারলে এলাকা এলাকা, পাড়ায় পাড়ায়, মহল্লায় একটা সচেতন কমিটি গঠন করেন, যাতে এগুলো প্রতিরোধ করা যায়। সেই বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন।